আন্তর্জাতিক শ্রমিক দিবস আগামীকালকে যেটা উদযাপন হবে সারা বিশ্বব্যাপী, এটার একটা প্রেক্ষাপট রয়েছে। উনিশ আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটের শ্রমিকদের আন্দোলনের প্রেক্ষিতে সেদিন আন্দোলনরত শ্রমিকদের উপর নির্বিচারে গুলি করে আটজন শ্রমিককে হত্যা করা হয়েছিল। সেই দিন থেকেই শ্রমিকদের মধ্যে যে অসন্তুষ্টি, তাদের অধিকার আদায়ের জন্য যে লড়াই সংগ্রাম, এটা শুধু আমেরিকাতে নয়, ইউরোপে নয়, সারা বিশ্বব্যাপী এবং আমাদের উপমহাদেশে উনিশশো পঞ্চাশ ষাটের দিকে শ্রমিকরা আন্দোলন করেছিল তাদের ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠার জন্যে।
জি
তো এটা হলো এই মে দিবসের একটা ছোট্ট প্রেক্ষাপট বলা যায়। শ্রমিকরা আন্দোলন করেছিল তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, ন্যায্যতা প্রতিষ্ঠার জন্যে, আট ঘন্টা শ্রম দেওয়ার বিধান তৈরি করার জন্যে এবং শ্রমের ন্যায্য মজুরির জন্যে।
জি জি
এই যে আন্তর্জাতিক শ্রমিক দিবস আগামীকালকে, এটার সাথে নিহত শ্রমিকদের রক্ত এবং বর্তমানে যারা বিভিন্ন পেশায় শ্রমের সাথে জড়িত, শারীরিক শ্রম দিয়ে যারা কর্ম পরিচালনা করেন তাদের ঘাম জড়িত।
জি
এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিবস। আমরা বিশ্বে অনেক দিবস পালন করতে দেখি, কিন্তু অন্যান্য দিবস, অনেক দিবস, দিবসের কথা শুনলেই আনন্দ আসে, কিন্তু এই দিবসটা হলো হাসি মুখে কথা বলার মতো না।
জি
যেহেতু এখানে শ্রমিকদের প্রাণ ঝরেছিল।
জি
আগামীকালকে সারা বিশ্বে এই দিবসটি পালিত হবে, তদ্রূপ একইভাবে বাংলাদেশে পালিত হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্যাপকভাবে এই দিবসটি পালনের জন্য কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং আপনারা দেখবেন আজকে থেকে আমাদের মঞ্চ তৈরির কাজও শুরু হয়েছে।
কর্মসূচি প্রস্তুতি।
জননেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে সারা দেশে এই দিবসটি পালিত হচ্ছে, আগামীকালকে পালিত হবে ইনশাআল্লাহ। ঠিক তদ্রূপভাবে আমরা যারা এই জাতীয়তাবাদী রাজনীতির সাথে সম্পৃক্ত, আমরা আমাদের জায়গা থেকে ভয়েস রেস করার চেষ্টা করতেছি যেন শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হয়।
জি
এই আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন হচ্ছে অনেক বছর আগে থেকে।
জি
এবং শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য জাতিসংঘ কেন্দ্রিক একটি প্রতিষ্ঠানও হয়েছে, যেটা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন নামে পরিচিত।
জি
শ্রমিকদের অধিকার আছে তাদের ন্যায্যতা প্রতিষ্ঠা করা, তারা তাদের শ্রমের যথাযথ বিনিময় পাওয়া, এবং বিশেষ করে নারী শ্রমিক যারা, তারা দারুণভাবে অবহেলিত এখনো আমাদের দেশেও।
জি
তারা রাতের বেলা একটা নির্দিষ্ট টাইমের পরে নারী শ্রমিকদের কলকারখানার কাজে জোর করে রাখার কোনো বিধান শ্রমিক শ্রম আইনে নাই।
জি
দু হাজার দশ সালেও শ্রম আইন যেটা হলো, দু হাজার ছয় সালে যেটা হলো প্রবিধান হয়েছে, কোনো জায়গায় এই ধরনের বিধান নাই। কিন্তু আমাদের দেশে যারা ইন্ডাস্ট্রি পরিচালনা করেন তারা এই বিষয়গুলিকে খুব একটা গুরুত্ব দেন না।
বাহ।
মুশকিলটা হলো এই জায়গায় যে যারা কলকারখানার মালিক তারা খুব আয়েশি জীবনযাপন করেন।
জি সঠিক।
আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে, বিশ্বের অন্যান্য দেশের প্রেক্ষাপট সম্পর্কে আমার ততটা ধারণা নাই।
জি
তো যারা ইন্ডাস্ট্রিয়াল, গার্মেন্টস ইন্ডাস্ট্রি বলি বা অন্যান্য ইন্ডাস্ট্রিতে যারা কর্মরত আছেন শ্রমিকরা, ইন্ডাস্ট্রিয়ালরা কিন্তু অনেক মোটা চাকার গাড়ি, তারা অনেক দামি বিলাসবহুল বাড়ি গাড়ি ব্যবহার করেন। এটা শ্রমিকদের শ্রম এবং ঘামের উপার্জিত অর্থ দিয়ে তারা ঈদের শপিং করার জন্য চলে যান বিদেশে, কিন্তু আমাদের দেশে তাদেরই কলকারখানায় যে শ্রমিকরা আছে তারা ঠিকমতো ঈদ উদযাপন করতে পারে না।
জি
খুবই আফসোসের বিষয় যে গত ঈদেও শ্রমিকদের তাদের ন্যায্য পাওনা পাওয়ার জন্য রাজপথে আন্দোলন করতে হয়েছে।
একদম সঠিক। জি।
এই সমস্ত প্রেক্ষাপট থেকে আমরা চাই শ্রমিকদেরকে বের করে আনার জন্যে, আমার দলও চায়। আমার দৃঢ় বিশ্বাস বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারলে জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশের শ্রমিকদের যথাযথ মূল্যায়ন হবে।